সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে এমন একটা আমলের কথা বলবো, এমন একটা আল্লাহর গুণবাচকের নামের কথা বলবো। এই নামটা যদি আপনি পড়তে পারেন মাত্র এগারো বার, আপনার জীবন, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। বিশ্বাস না হয় একবার পড়ে দেখুন। আর আমি এখন থেকে শেষ পর্যন্ত কি বলবো মনোযোগ সহকারে শুনতে থাকুন, দেখবেন আপনার জীবনটাই পাল্টে গেছে। আল্লাহর বিভিন্ন নামের অনেক ফজিলত আছে, তবে বিশেষ করে একটি নাম এগারো বার পড়লে কি হয় এটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহর একটা নাম আছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এটি হচ্ছে আল্লাহর অন্যতম সুন্দর একটি নাম এবং এটি কোরআন ও হাদিসে বিশেষ ফজিলত সম্পন্ন একটি দোয়া হিসেবে বর্ণিত হয়েছে। দোয়া কবুল হয় এই নাম পড়ে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন। হাদিসে এসেছে, যখন তোমরা আল্লাহর কাছে কিছু চাও তখন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম দ্বারা চাও, কারণ এটি পড়লে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, রিজিক বৃদ্ধি হয় এই দোয়াটা পড়লে। নিয়মিত এই নাম পাঠ করলে আপনার রিজিক বরকতময় হবে এবং দরিদ্রতা দূর হবে। আপনার ফ্যামিলিতে অনেক অভাব দেখা দিচ্ছে, আপনি যদি এই দোয়াটা সঠিক সময় সঠিকভাবে পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধনী বানায় দেবে ইনশাআল্লাহ। এই নাম শুধু যে রিজিক বৃদ্ধি হবে, দোয়া কবুল হবে এমনটা না, গুনাহ মাফও হয়ে যায়। আল্লাহর বরত্ব ও দোয়া কামনা করার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এক দোয়া। প্রতিদিন এগারো বার বা একশো বার পাঠ করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা আরও অনেক বেশি বেড়ে যায়। এখন কি এমন হয়েছে যে তুমি একা বসে কাঁদছ, কোনো আশার আলো নেই, চারপাশ শুধু অন্ধকার, হৃদয়ের গহীন যেন এক অজানা ভয়, হতাশার কাঁটায় মন বির্দিন হয়ে আছে। এই দুনিয়ার হাজারো কোলাহল, ব্যর্থতা, কষ্ট, অভিমান সব কেমন যেন বুকের ভেতর ভারী পাথর হয়ে জমে গেছে। ঠিক তখনই আল্লাহ তোমাকে ডাকছে, বলছে তুমি আমায় ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। আর সেই ডাকে যদি থাকে ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, তাহলে সে ডাক কখনোই বিফল হবে না। এই দোয়া মানে কি তোমরা কি জানো? হে মহাসম্মানের ও মহা মহিমের অধিকারী, এই নামের মাঝে আছে আল্লাহর অসীম গুণ।
আছে তার ক্ষমা, দয়া আর মহিমার ঘোষণা। যে ব্যক্তি মন থেকে একবার এই নাম উচ্চারণ করে, তার দোয়া শূন্যে মিলিয়ে যায় না। যখন জীবন তোমাকে ধাক্কা দিয়ে ফেলে দিবে, যখন মনে হবে সব দরজা বন্ধ হয়ে গেছে, তখন হাত তুলে বলো, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ এই নাম এমন এক রহমত যা দুঃখের পাহাড়কেও গুঁড়িয়ে দিতে পারে। এই নাম এমন এক আশ্রয় যেখানে কোনো ভয় নেই, কোনো দুশ্চিন্তা নেই। যারা সত্যিকারভাবে এই নামের আমল করে, তাদের জীবনে বরকত নেমে আসে, তাদের দোয়া কবুল হয়, তাদের রিজিক বৃদ্ধি পায়, তারা মানসিক প্রশান্তি অনুভব করে। তুমি যদি কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে যাও, হতাশার পাহাড়ে চুপচাপ বসে থাকো, যদি মনে হয় আল্লাহ তোমাকে ভুলে গেছেন, তাহলে অন্তর থেকে একবার একবার ডাক দাও, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। দেখবে আকাশের ওপার থেকে করুণাময় রব তোমার দোয়া কবুলের জন্য তার দরজা খুলে রেখেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।